ভালো মতো দেখো।
এখানেই যাবেন ভাই, গরিবদের জন্য এক লাইন আর বড় লোকদের জন্য এক লাইন, বুঝছেন তো? যে ওখানে সামনে সাইন দেওয়া আছে, তো যারা কিনা একটা একটু বেশি পয়সা দিয়ে টিকিট কাটছে তাদের লাইন হলো এটা, বুঝছেন? আর যারা গরিব মানুষ তাদের লাইন হলো এটা। তো আপনাদের জজ ভাই তো গরিব মানুষ, এই জন্য এই লাইন দিয়ে যেতেছে। আমাদের প্লেনটা ঠিক এইখানে, বুঝছেন? ওই যে লেখা আছে না মিনেপলিস, ওই যে পাশে লেখা আছে ডেল্টা। ছাড়বে হলো ছয়টা চার মিনিটে।
Joseph Burkle. Joseph Burkle, please report to C four.
Coffee খাইতে চাইছো, এই হচ্ছে আমাদের প্লেনের গেট।
হুম হুম
এক মিনিটও না, কারো কফি খেতে ইচ্ছা হলে এখান থেকে কফি কিনবে এবং প্লেনের মধ্যে ঢুকবে।
Attention in the terminal, Steve Wright. Steve Wright.
Conserve bin space. If you could take those smaller items, put those underneath the seat in front of you and save that bin space for those roller bags.
আপনাদের ভাতিজি দেখেন, আমার ছোট মেয়ে আপনাদের ভাতিজি দেখেন এই এয়ারপোর্টে বসে বসে এই যে এটা আঁকছে। দেখি লরেনকে সুন্দর করে দেখো, এই বাটারফ্লাইটা সেখান থেকে আঁকছে, দেখছেন? এখন সবাই কিছুক্ষণ পর প্লেনের ভিতরে ঢুক দেখাই আমি আপনাদেরকে, এই যে সবাই লাইনে দাঁড়াইছে। তো এখানে একটা মজার ব্যাপার হলো গরিবদের জন্য এক লাইন আর বড়লোকদের জন্য এক লাইন। তো ভাই প্রায় তিন ঘন্টা প্লেন জার্নি শেষে ফ্লোরিডা থেকে শেষ পর্যন্ত আমরা মিনেসোটাতে এসেছি। প্লেন ঘাটে ভিড়ে নিয়ে প্যাসেঞ্জার সব ওয়েট করতেছে ওখানে। তো মেয়ে খুব এক্সাইটেড, তুমি যাও বাবা আসতেছে। তো এটাই হলো সেই মন্টানার Bozeman এয়ারপোর্ট। এটা কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, এটা লোকাল এয়ারপোর্ট, অনেকটা বাংলাদেশের লোকাল যে বাস টার্মিনাল আছে না, অনেকটা এরকম। আর এয়ারপোর্টটা দেখছো নাকি শানু, ওই যে ওইখানে ওই মাথা দেখতেছো না, ওই মাথা থেকে ওইটি শেষ মাথা। হ্যাঁ এটা, হ্যাঁ ওইখান থেকে নিয়ে এই যে এখান থেকে হেঁটে এই যে এখানেই শেষ মাথা। আর এখানে এখানে সম্ভবত তিন চারটা এয়ারলাইন্স আসে, একটা হলো ইউনাইটেড এয়ারলাইন্স, একটা আসে হলো ডেল্টা এয়ারলাইন্স, আরও দুই তিনটা মনে আসে, আর কোনো প্লেন টেলেন এখানে আসে না। এবং মজার ব্যাপার কি, এটা হলো কাঠের এয়ারপোর্ট। আপনাদের ভাবি ভালো একটা কথা বলছে, মাঝে মাঝে অনেক হেল্প করে আমার এই ভিডিও করতে। আমার মাথার উপরে যে কাঠ কাঠের এয়ারপোর্টে আমি দেখিনি, সত্যি সত্যি সিরিয়াস ভাই, কাঠের এয়ারপোর্ট যদি কোনোদিন না দেখে থাকেন তো আপনারা দেখে নেন। একটা মজার ব্যাপার এটা হলো যে ব্যাগেজ ক্লেম। তো কিছুক্ষণ পর আমি এখান থেকে বের হয়ে যাব। এক মিয়ার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়েছি, এখন গাড়ি ভাড়ার টাইম শুরু হয়ে গেলো রাত সাড়ে বারোটা থেকে, এখন বাজে হলো রাত পৌনে বারোটা, এখন forty five minutes time difference আছে। তো এখন ওই বেটা কইতেছে ভাই আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে হলো এটা, যখন নাকি আপনি ভাড়া যে টাইম টেবিল সেট করছেন ওই টাইম টেবিলেই আপনি গাড়ির চাবি পাবেন। তো এখন যেহেতু ফোর্টি ফাইভ মিনিটস আগে চলে আসছি, কিছু করার নেই, অনেকটা ঘোরাঘুরি করি, অসুবিধা নাই, আসি কিছুক্ষণ। মাইয়া দেখেন বেচারা ক্লান্ত হয়ে গেছে, একটু পরে গিয়ে যে ঘুম দিব আমরা, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ঘুম দেবো নাকি না বিরিয়ানি সব খাওয়া শেষ।
কোনো মানুষজন নাই, একটা মানুষজন নেই।
লাস্ট প্যাসেঞ্জার, ক্লোজ হয়ে আসো, ক্লোজ হয়ে আসো। তোমার বাবা, তোমার বাবাকে দিয়ে কী কী বস্তা টানানো হইতেছে। আমার মেয়ের ব্যাগ, দুই মেয়ের দুইটা ব্যাগ, বোর ব্যাগ এবং জামাইয়ের ব্যাগ।
এটা মানে ইয়ে ভাই, এরকম এয়ারপোর্ট জীবনও দেখিনি, এক অদ্ভুত অবস্থা। আসলে এখানে তো বেশি মানুষজন না। যে স্টেটে আমি বেড়াতে আসছি এই Montana, জার্মানির চাইতেও বড় আয়তনে। এখন জার্মানির চাইতে বড় হলে কী হবে, জনসংখ্যা মাত্র এগারো লাখ, আর শুধুমাত্র ঢাকার জনসংখ্যায় আমাদের এক থেকে দুই কোটি মানুষ থাকে শুধুমাত্র ঢাকাতে। তো যার ফলে এখানে খুব একটা মানুষ আনাগোনা নাই। তো এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে দুই চারটা প্লেন আসে, আর কোনো প্লেন ট্লেন নাই। এটা কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, ডোমেস্টিক লোকাল এয়ারপোর্ট। তো এখন দেখেন আমাদের রাত প্রায় সাড়ে এগারোটা বাজে, এখন রাত সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। কিছুক্ষণ আগে আমাদের প্লেন এখানে এসে আমাদেরকে নামিয়ে দিছে। এবং খেয়াল করে দেখেন রাত সাড়ে এগারোটা কোনো এয়ারপোর্টের জন্য তো আহামরি খুব একটা বেশি সময় না। এখন ওখানে ওই যে আমার ওই ছোটো মেয়ে, আমার বড় মেয়ে আর আপনাদের ভাবি, এরা ছাড়া একটা কুত্তাও নাই এয়ারপোর্টের ভিতরে, বুঝছেন? এই যে আমি যে চিল্লা চিল্লা ভিডিও করতেছি না, আমি যে চিল্লে চিল্লে ভিডিও করতেছি, পুরা এয়ারপোর্টের ভিতরে একটা কুত্তাও নাই, না পুলিশ, না সিকিউরিটি, না কোনো কিছু, মানুষজন কিচ্ছু নাই এখানে। দেখেন ওই যে হাঁটতেছে, দেখছেন? জীবনে কোনোদিন আপনারা যারা ওই কাঠের এয়ারপোর্ট দেখেননি এরা দেখে নেন, বুঝছেন? জীবনে আপনারা যারা কাঠের এয়ারপোর্ট দেখেননি সেটাও দেখা দিলাম আমি আপনাদেরকে। দেখছেন নাকি? আমি ভাই লাইফের প্রথম দেখলাম। এটা কাঠের ছাদ, বিল্ডিং বুল্ডিং নাই এটা। আর এবং এটার একতলা এয়ারপোর্ট। অন্যান্য এয়ারপোর্টগুলো তো দুইতলা হয়, অ্যারাইভেল ডিপার্চার দুইটা আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা ফ্লোরে থাকে, কিন্তু এখানে দেখলাম অ্যারাইভেল এবং ডিপার্চারের পাশাপাশি এক গেট দিয়ে ঢুকবেন এবং আরেক গেট দিয়ে বেরিয়ে যাবেন। দেখেন কি এক অবস্থা, দেখছেন? এই যেখান থেকে ক্যামেরাটা একটা মানুষও নাই। শানো ভিতরে তো শানো ভিতরে তো আরামই আসো, কিন্তু বাইরে তো মাইনাস চলতেছে জানো তো, প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা। ওই যে ব্যাগেজ ক্লেম ওই যে ওই সাইডে তো, হ্যাঁ তুই রং সাইডে গেছো। হুম হুম এই এয়ারপোর্ট এখানেই শেষ। মজার ব্যাপার কি, এই যে দেখেন এয়ারপোর্টটা দেখেন, ওই যে ওই মাথায় এখান থেকে দেখা যায়, হেঁটে যেতে আর কয়েক মিনিট সময় লাগবে। আর এয়ারপোর্টের এই মাথাটা হলো ওই যে এখানে, ওই যে ওইখানে হেঁটে যেতে কয়েক মিনিট সময় লাগবে, আমি ঠিক মাঝখানে। তো এই হলো পুরো এয়ারপোর্ট, আর এটি হলো আমেরিকার সেই Bozeman এয়ারপোর্ট, যেখান থেকে ওই ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক আছে এখানে, তারপরে গ্লেশিয়ার ন্যাশনাল পার্ক আছে। তো ওই সব জায়গায় যারা কি বেড়াতে আসে, অ্যাডভেঞ্চার পছন্দ করে, মাউন্টেন পছন্দ করে, স্নো পছন্দ করে, স্কিং পছন্দ করে, ট্রেকিং পছন্দ করে, বুঝছেন তো, তাদের জন্য এটা একটা কুখ্যাত এবং বিখ্যাত জায়গা। যে প্লেনগুলো এই এয়ারপোর্টে আসে সে প্লেনগুলো আমি একটু দেখা দিই, কী কী প্লেন আসে এখানে। আচ্ছা, ডেল্টা আসে, আলাস্কা এয়ারলাইন্স আসে, ডেল্টা এয়ারলাইন্স আসে, আলাস্কা ইন্টার আলাস্কা এয়ারলাইন্স আসে, ইউনাইটেড আসে, সাউথ ওয়েস্ট আসে, আর কি আছে, এই তো মোট আসে এখানে।
এই যে একটা ভাঙ্গাচোরা এটিএম এখানে ফালায় রাখছে, মানুষজন চাইলে টাকা তুলবে না তুলবে, বাস এই আর কি। ওই যে কিছু ঘোড়া টোড়া ছবি দেওয়া হয়েছে, প্রচুর ঘোড়া আছে এখানে, বুঝছেন, পাহাড়ি এলাকা তো প্রচুর ঘোড়া টোড়া আছে এখানে। এই যে ব্যাগেজ ক্লেম এদিক দা বেড়ে যাও, এই যে এখান দিয়ে বেড়ে যাই, চলো। এই যে এখান থেকে বেড়ে গেলে আর ঢুকতে পারবা না, ওই যে এক্সিট লেখা আছে, নো এন্ট্রি। সব জিনিসপত্র নিছো তো? দেখো ওটা বেড়ে গেলে আর ঢুকতে পারবে না। সব নিছো তো? সব নিছো? আশা করি সব ঠিকঠাক আছে। তো চলো আমরা এখান থেকে বেরোয় যাই।
আমি জানি না কত ঠান্ডার মধ্যে পাবো, হায় আল্লাহ।
না এখন এখানে ঠান্ডা পাবে না, তুমি তো এখনো ভিতরে ব্যাগেজ ক্লেম না। তো চলেন বেরিয়ে যাই, এখন এখান থেকে বেরিয়ে গেলাম, তারা ঢুকতে পারবো না, এক্সিট অননি তো ব্যাগেজ ব্যাগেজ।
দেখা গেছে।
হ্যাঁ যাক, অনেকক্ষণ পর একটা মানুষ দেখা গেছে এখানে। আর ওই যে Montana সাইন দিয়ে দিয়েছে, দেখছো নাকি? ব্যাগেজ মনে হয় নিচে। ও আচ্ছা, ওই যে ওখানে আগুন জ্বালায় রাখছে, দেখছো নাকি? মানুষ আগুন পোহাইতেছে ওখানে। ওই যে ওখানে, এখানে একটা ছবি তুলবো না? কাচুরা এয়ারপোর্টে আবার একটা এসকেলেটরও দিছে সিঁড়িতে উপরে ওঠার জন্য। খারাপ না, মোটামুটি দিছে যে। তারপরে দেন কি এক অবস্থা, ওই যে দেখেন ওখানে আগুন জ্বলতেছে, বাইরে চলতেছিল মাইনাস, বাইরে চলতেছিল মাইনাস, আর ওখানে মানুষ আগুন পোহাইতেছে। ওইদিকে আসে। হ্যাঁ আমি ক্যামেরা ধরছি, আসো নাই মা। হাই লরেন, আসো। আরে আসো না কেন? ওই যে আমাদের ব্যাগেজ নেওয়ার জন্য ডাকতেছে।
দেখো কি অবস্থা হরিণে।
হুম হুম শানু, এটা কি ফেক না রিয়েল? দেখছেন নাকি ফায়ার প্লেস? হ্যাঁ দেখি তো, দেখেন। হ্যাঁ
This is definitely real, guys.
Nice and warm, দেখছেন নাকি কি অবস্থা? বাইরে মাইনাস চলতেছে ভাই। হ্যাঁ ওই যে সব লাগেজ আছে। যাক, মন্টানাতে আমাদের একটা খুব সুন্দর welcome জানাইলো তারা নাকি।
হুম, সত্যি লাগেজটা কি সুন্দর করে রেখে দিচ্ছে একটা মানুষ।
দ্বিতীয়ত তুমি দেখো না, তোমাকে একটা ওয়ার্ম welcome জানাইছে এই ফায়ার প্লেস এনে। আমরা তো ভাই জীবনও মানে আমাদের ফ্লোরিডাতে বাড়ি ঘরে তো, ফ্লোরিডাতে যারা থাকে তাদের বাড়ি ঘরে কিন্তু এই ধরনের কোনো ফায়ার প্লেস থাকে না।
Got horses and lots of animals.
That's nice. Um, definitely the deers and stuff.
Yeah.
কিছুক্ষণ আগে একটা ভুল ইনফরমেশন দিয়েছে আপনাদের, বুঝছেন তো? আমি তো ছিলাম দুই তলায়, তো তেমন কোনো মানুষজন ছিল না সেখানে। হাইটা তো আমি দেখাইছি ভাই, আমি তো মিথ্যা কথা কইনি, ওখানে তেমন কোনো মানুষজন ছিল না। তো যখন আমি নিচতলায় আসছি এসকেলেটর দিয়া, তখন থেকে এখানে বেশ আছে কিছু মানুষ, অনেকটা বাংলাদেশে বাস টার্মিনাল মতো, কিন্তু অ্যাকচুয়ালি এয়ারপোর্টে যে পরিমাণ মানুষ থাকার কথা তেমনটা এখানে যে ক্যামেরাটা ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বেশ ভালো মানুষই আছে, টুকটাক হালকা পাতলা। তো এর কারণ হলো কিছুদিন আগে মনে হয় আরেকটা এয়ারলাইন্স আসছে, বুঝছেন তো? আরেকটা প্লেন আসছে, তো ওই প্লেনে তো অন্তত দুই আড়াইশো প্যাসেঞ্জার তো ছিলই, তো যার ফলে তারা আসাতে এখন একটুখানি মানুষের লোক সমাগম আমি এখানে দেখতে পাচ্ছি। তো এর আগে তো মানুষ টানুষ ছিলই না এখানে, নিচে হয়তো দুই চারজন ছিল। তো এক কাজ করি, তো চলেন ওই যে দেখাই, ওই যে উপরে দুইতলা থেকে আমি নেমে আসছি। তো এখন আমি হাইটা বাইরে নিয়ে যাবি আপনাদেরকে, বাইরে নিয়ে গিয়ে দেখাই আমি যে টেম্পারেচার থেকে আসছি। ফ্লোরিডা থেকে যখন আমি আসি তখন এখানে টেম্পারেচার ছিল এইটি সিক্স ডিগ্রি ফ্যারেনহাইট।
বেশ ভালো গরম, বাংলাদেশের ওই সামারে যে ধরনের গরম থাকে না, অনেকটা কাছাকাছি ওই ধরনের গরম ছিল, এইটি সিক্স ডিগ্রি ফারেনহাইটে। কিন্তু আমি যখন এই মন্টানাতে আসছি, প্রায় প্লেনে আসতে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো সময় লাগে মন্টানাতে, আমাদের ওই এলাকা থেকে, সাউথ ইস্ট ফ্লোরিডা থেকে। তো এখানে যে বাইরে এসে দাঁড়ালাম না, তো এখন এখানে হলো মাই এখানে এখানে হলো থার্টি ফোর ডিগ্রি ফারেনহাইট। ও থার্টি ফোর ডিগ্রি ফারেনহাইট থেকে যদি এক ডিগ্রি ফারেনহাইট কমে যায়, থার্টি থ্রি ডিগ্রি হয়, তাহলে সেলসিয়াসে এটা মাইনাস হয়ে যায়। তো মোটামুটি ঠান্ডা আছে বুঝতে পারতেছি, কিন্তু এই পরিমাণ কোন কোনে ঠান্ডা মানে ভাবছিলাম সেরকম না। এর প্রধান কারণ হলো সম্ভবত এখানে বাতাস নাই, বুঝছেন। যখন আমি এসে ভিডিও করছি না বাইরে, এই যে মাত্র এয়ারপোর্ট থেকে, এই যে এটা হলো এয়ারপোর্টের ঢোকার রাস্তা দরজা, ওই যে ওখান থেকে আবার আরেকটা বড় দরজা আছে, তো আমি এখান থেকে বের হয়ে আসছি। তো ভাই শেষ পর্যন্ত আমাদের গাড়ি খুঁজে পেয়েছি, বেশি দূর না, এয়ারপোর্টের পাশেই রেখে গেছে। তো আমি আপনাদেরকে দেখাই, তো যা কিছু দেখাচ্ছি লাইভ এই ভিডিওতে আপনাদেরকে, তো এরকম করে মনে হয় কেউ আপনাদের দেখাবে না, বুঝছেন। তো গাড়ি বেশ ভালো গাড়ি দিচ্ছে, এটা হলো হাইব্রিড কার, জানো তো শানু, ওই যে দেখছ, এবং all wheel drive.
What's the password?
Zero seven one two seven one two, নিচে চাপ দাও, খুলো, এই তো খুলো, ওই যে দেখেন গাড়ির চাবি, দেখছো।
Zero seven one two. Okay.
আচ্ছা, তো এবার লকটা লাগাও, ওটা লাগাও একটুখানি। এবার ডোরটা ওপেন করো, ডোরটা ওপেন করো, উইন্ডোটা ডাউন করো,
দাঁড়াও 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 দাঁড়াও।
গেটটা খুলো। এবার লাইন শোনো, আসো আসো, হ্যাঁ গাড়ি স্টার্ট দিয়া ই খোলো, দেখি তো না অয়েল কোন জায়গাতে আছে। ও হ্যাঁ, অয়েল ওই যে ফুল দেওয়া আছে ওখানে, বুঝছো। হায় আল্লাহ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছিল কপালে হরিণের মা।
নাকি
ওই দেখো হরিণ, ওই যে রাস্তা দিয়ে হরিণ পার হয়ে গেল।
ওই যে ওই যে হুনি।
তাই
বেবি হুনি।
এই লো ভাই অবস্থা। রাত এখন বাজে একটা, রাত এখন বাজে একটা, এই গভীর রাতে এখন সেই বাড়ি খুঁজতে যেতেছি।